আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ঈসা রুহুল্লাহ, আমি যদি আমার দোস্ত মুহাম্মদ রে না বানাইতাম, আমি আমার আদম রে বানাইতাম না। আমি যদি আমার মুহাম্মদ রে না বানাইতাম, আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না। আমি আমার আরশটা যখন বানাইলাম, আরশটা বানায়া পানির উপরে রেখে দিলাম। পানির উপরে আমার আরশটা রাখার পরে তাকায় দেখলাম আরশটা ভূমিকম্পের মতো কম্পন শুরু হয়ে গেল। আর আমার আর বুঝতে বাকি নাই, এই আরশের নাচানাচি আর কম্পন বন্ধ করার জন্য একটা ঔষধ আছে রে। বলে ঔষধটা কি? আমি সাথে সাথে আরশের পায়ার মধ্যে আমি আল্লাহর নামের সাথে আমার মুহাম্মদের নামটা লাগাইয়া দেওয়ার সাথে সাথে ভূমিকম্পের মতো নাচা আরশটা নাচা বন্ধ হইয়া যায়। আর জোরে কন না সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত বানাইবারও আগে বানাইছে, ঠিক কিনা? জাহান্নাম বানাইবারও আগে বানাইছে, ঠিক কিনা? আল্লামা ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ বিন মোহাম্মদ সালেহ আশ-শামী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একটা কিতাব লিখেছেন। এই কিতাবটার নাম হলো সুবুলুল হুদা ওয়ার রশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ। সুবুলুল হুদা ওয়ার রশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ, এই কিতাবের মধ্যে আল্লামা ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি নকল করতেছেন। বলবো বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম নবীরে বানান নাই, আসমান বানান নাই, জান্নাত বানান নাই, জাহান্নাম বানান নাই, কেবলমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনই আছেন। দুনিয়ার আসমান জমিন কুল কায়নাত কিছুই নাই। আমার রসুল রে জাবের প্রশ্ন করে, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস কেন নকল করা হয়। জাবের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। ও নবী গো, আমাদের জানায়া দেন আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কি বানাইছে? রসুল জবাব দিয়ে দিলেন, জাবের রে, খলাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া নূর নাবিয়িকা মিন নূরি। ও জাবের, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে দাঁড়ায় থাকা তোমার রহমাতুল লিল আলামিনের নূর মুবারক আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে। কোন সুবহানাল্লাহ। তো সাউন্ড দেন না।
সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কি বানাইছে? নূর মোবারক বানাইছে। আমার ভাইরা, নবীজির শান এবং নবীজির মান, নবীজির পাওয়ার, নবীজির ইহতেরামের আলোচনা, এগুলো শুনতে কি খারাপ লাগে? জোরে বলেন, খারাপ লাগে? আমরা কি মদিনা যাইতে চাই কি চাই না? নবীজির রওজা দেখতে চাই কি চাই না? কে কে নবীজির রওজা দেখতে চায় দুই হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামান। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। সুবহানাল্লাহ কোন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ঠিক কি না? এ কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আরশের মেহমান করেন আল্লাহ তাআলা, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেন আল্লাহ তাআলা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনাওয়ালা কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। কন্যা মারহাবা। জাবের ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মা খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। ও আল্লাহর নবী, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কি বানাইছে? নবীজি আমার জবাব দেয়, জাবের রে, খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া নূর নবিকা মিন নূরি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমার রহমাতুল লিল আলামিনের নূর মোবারক বানাইছে। সুবহানাল্লাহ কোন। কখন বানাইছে? ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা আরশুন ওয়ালা লাউহুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত বানান নাই, যখন জাহান্নাম বানান নাই, যখন আরশ বানায় নাই, যখন লৌহ বানায় নাই, যখন কলম বানায় নাই, যখন আসমান বানায় নাই, যখন জমিন বানায় নাই, কিচ্ছু বলতে যখন এই পৃথিবী বলতে কিছুই যখন ছিল না রে আমার আল্লাহ রাব্বুল আলামিন, তাই তখন আমার রহমাতুল্লিল আলামিন রে বানায়া আল্লাহ তার প্রেমের সাগরের মধ্যে ডুবায় রাখছে। কোন সুবহানাল্লাহ।